আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আর এই যে এত সুন্দর ফুল হবে আমি কল্পনা করিনি। যখন 2 দিন পরে গাছগুলো লাগাইছি, পরে আবার গাছগুলো মনে হয় কেমন একটু একদম নেতাই গেছিল, কিন্তু এই যে লাগানোর পরে লাগাইছি এই যে, তো আর এত ঘ্রাণ ফুলগুলোর, খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই ছেলে, এটা কিন্তু একটা রাতের ভিডিও না বাবা, কথা বলো তো। অনেক সুন্দর, খুব ভালো লাগলো, একদম মনটা শান্তি হয়ে গেল ফুলগুলো দেখে। কেন মা পাপোশ কেন আনতেছ? যে এখন আমি রান্না করব। আজকে রান্না করব হচ্ছে এই যে মুরগির পা, কলিজা, গিলা, মাথা। এটা কিন্তু আমার খুব পছন্দ। আমি কিন্তু আসলে মানে কে কি বলবে জানি না, আগে মনে হয় আমি অনেকবার রান্না করে খাইছি বা আমার এটা খুব পছন্দের, কিন্তু হচ্ছে আমি দেখাইনি কে কি মনে করে, কিন্তু এখন দেখি যে অনেক আপুরাই দেখায়, তো ওই জন্য আজকে আমি যেহেতু রান্না করতেছি ওই জন্য একটু শেয়ার করতেছি। আর এই যে আলু, আর এখানে আমি এই যে পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি, এগুলো আমি পাটার মধ্যে বেটে নেবো। আর আলুটা হচ্ছে আলুর ভর্তা করব, এটা আলুটা এখন সিদ্ধ করতে দিব। আর এই যে আব্দুল্লাহর কাহিনী, শুধু গান শোনা। এই যে, আর ওর বাবার মোবাইলে এই যে ভাঙিয়ে ভাঙিয়ে ও কি করছে। বাবা। আর এই যে এদিকে আমি দিয়ে দিলাম আলুগুলা, এখানে হচ্ছে 5টা আলু, কারণ আলু ভর্তাটা এটার সঙ্গে খুব যায়, এই জন্য এটা ভুনা ভুনা যেহেতু করবো। আর আমি এখন চুলাটা দিয়ে দিব, কষিয়ে দিব। আমি একেবারেই চলে আসছি রান্না করতে। আর এখন এই যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। বাবা এরকম করিও না মা। তেলটা গরম হোক, আর আমি এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, তেজপাতা, সাদা এলাচ আর দারচিনি আর লং দুইটা। বাবা ঘুরিও না, পড়ে যাবা, ঘুরিও না।
আয় ছেলে ঘুরিও না বলতেছি না। আর আমি এটা একেবারে পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিব, তারপরে এর মধ্যে আমি পা গিলা এগুলা দিয়ে দিব। আর এই পা গিলার কিন্তু একটা গল্প আছে। গল্পটা হচ্ছে আমার কিন্তু অনেকটা লাল লাল ভাজা হয়ে গেছে কিন্তু। আর এখন আমি যেটা গল্প বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই পা কিন্তু আমার মানে পা অনেকেই খায় না। যেমন আমার ছোট ফুপা আমাদের বাসায় আসলে মানে কখনো মুরগির মাংস রান্না করলে মানে খেতে একটু সংকোচ বোধ করে। সেটা হচ্ছে আমরা কিন্তু পা খাই, ওনারা পা খায় না। উনি এই বিষয়টা একবার দেখে ফেলছিল, মানে আমরা পা তরকারির মধ্যে পা দিছি, এটা উনি মানে সব তরকারি নিয়ে যাওয়া হয়েছে রান্না করার পরে। পরে আমার চাচি মানে সবাই খাওয়াচ্ছিল, মানে বাড়তেছিল। তো ওই মুহূর্তে আমার ফুপা আর কি পা গুলা দেখে ফেলছে। তখন থেকে আমার ফুপা বলে যে না ভাবি আমি পা খাবো না, মানে মুরগি খাবো না। যদি বলে কেন, তখন বলবে যে না আপনারা পা খান। আর এই যে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। ওই জন্য মানে আমাদের বাসায় ওই ফুপা আসলে বা ফুপার বাসায় যদি মুরগি কখনো ইয়ে নিয়ে যাওয়া হয় তাহলে হচ্ছে মানে পা গুলা বাঁধে নিয়ে যেতে হয়, মানে কিউট দেখাইতে হয় তারপরে খায়, নাহলে কিন্তু খায় না। আর আমার ফুফাতো বোনগুলার আবার খুব পা পছন্দ, ওরা আবার পা খাইতে চায়। আর আমাদের বাসায় আসলে ওরা খায় আর কি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব, কারণ লাগে যাচ্ছে নিচে। আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব আর কি। এই যে আমি এখন দিয়ে দিলাম এটা। আর এই যে এরপরে দিয়ে দিব আমি লবণ পরিমাণ মতো। লবণটা লাগলে আমি পরে দিব। আর এটাতে একটু ঝাল বেশি দিতে হবে, কারণ এটা ঝাল না হলে কিন্তু মজা লাগে না।
আর এটা একটা আমি এখন এই যে অল্প পানি দিয়ে ঢেকে দেবো। আমি সামান্য পরিমাণ পানি দিলাম, দিয়ে এখন আমি ঢেকে দেবো। এটা তাই এদিক হতে থাকুক, আর আমি ওদিকে আলুটা ভর্তা করে নিই। আলু আমি এটা অনেকক্ষণ আগে বলতে 5-6 মিনিট হয়ে যাবে আমি ঠান্ডা করতে দিচ্ছি, তাও ঠান্ডা হয়নি। তো এই যে আমরা এই পাটার মধ্যেই ভর্তা করি, এখন এখানেই ভর্তা করে নিব। আব্দুল্লাহ দুষ্টামি করিও না বাবা, ও এত বেশি বিরক্ত করে কি আর বলবো, কিছু বলার নাই। তো যাই হোক, এভাবেই অগ্নি ইয়ে করতে হয়। আর আমি এখন আলুটা ম্যাশ করে নিব। আরে বাবা আলু খাবা? আলু খাবা? হ্যাঁ আসো, নাও বেশি আসো, নাও। চ্যানটা কেন খুলছো? চ্যানটা কেন খুলছো? একবার দেখি কেমন হইল। এই যে প্রায় পানিটা শুকাই গেছে। এই যে তেল, মাংস থেকে তেলটা ছাড়তে শুরু করছে। আমি কিন্তু অফ ক্যামেরাও দু একবার নেড়ে দিছি। আর আমি কিন্তু এক টুকরা হচ্ছে দুই টুকরা মাংস দিয়ে দিছি, কারণ আব্দুল্লাহর জন্য। আব্দুল্লাহ যেহেতু খেতে পারবে না একলা।
এই যে আমার সম্পূর্ণ হয়ে গেছে মাংসটা। আর আমার মাংস থেকে তেলও মানে ছেড়ে দিয়েছে এই যে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলা, ভাজা গরম মশলা দিয়ে দিব একটু গোটা গোটা আস্তে আস্তে, এটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে গরম মশলার সেন্টটা। আর এখন আব্দুল্লাহ এমন একটা কাজ করছে, সেটা হচ্ছে সব আলু ও খাই ফেলছে, মানে একটু আলু রাখছে। তো যাই হোক, আমাদের এখন এটা নামাই নিব, নামাই খাওয়া দাওয়া শুরু করব। আর এই যে সব আলু ভর্তা খাই ফেলছে, এখানে তুল আনছে, তুল আনে এর উপরে দাঁড়াইছে, দাঁড়ায় যে সব আলু ভর্তা খাই শেষ করে দিচ্ছে। কোথায় যে এখন গেল। আর এই যে আমার পছন্দের খাবার পা মুরগির, খুব ভালো লাগে আমার। তো একটু করে খাবো, কারণ আলু ভর্তা যেহেতু আর নাই, আমি একটু খাই নেবো, আর ভর্তা করবো না। ছোট বাচ্চা ওর খাইতে ইচ্ছা করছে মনে হয়, ও খাই নিছে সবটাই। যাই হোক, খুব ভালো করছে। আসো। আর এই যে এখন ও বাটি নিয়ে বেড়াচ্ছে। আর এই যে ঝাল লাগছে। এদিকে দুধটা গরম করতে দিলাম, ওর বাবা একটু খাবে। আর এই যে ভাত দেওয়া করতেছে। আর বাবা দুষ্টামি করিও না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাবা আমি দিচ্ছি। তুমি কোনটা নেবা? এটাতে নিবা? এটা ধরো, তোমাকে ভাত দিয়ে দিচ্ছি, ভাত দিলাম তোমাকে।
তুমি ভাত খাবা না? লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। কিছু বলবা?
আমি আর কি বলবো।
আচ্ছা তাহলে।